মায়াপুরের প্রধান দর্শনীয় স্থান হল চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরটি জলঙ্গি নদীর তীরে অবস্থিত। ইস্কন দ্বারা নবনির্মিত নগরী নদিয়া জেলায় অবস্থিত শ্রীধাম নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে খ্যাত এবং তার পাশেই অবস্থিত এই ইস্কন মন্দিরটি। মায়াপুরের প্রধান পর্যটন কেন্দ্র এই মন্দিরটি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের সদর দপ্তর হল এই মায়াপুর চন্দ্রোদয় মন্দির। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় গঙ্গা ও জলঙ্গি নদীর সঙ্গমে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অবস্থিত। গঙ্গা নদীটি মন্দির চত্বরের পশ্চিম দিকে প্রবাহিত হয়, অপরদিকে জলঙ্গি নদীটি দক্ষিণ পার্শ্বে প্রবাহিত হয়। ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির বা মন্দির চত্বরটি বেশ কিছু ভবন ও অবকাঠামো নিয়ে গঠিত, যেগুলি হল শ্রী শ্রী রাধা মাধব মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির ও শিলা প্রভুপাদের ভজন কুটির। শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে অষ্টসখী পরিবৃত রাধা মাধবের মূর্তি রয়েছে এখানে। মাধব বাঁশি বাজানোর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এবং তার বাম পাশে রাধা দাঁড়িয়ে আছে। এই মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তি রয়েছে। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে শ্রীল প্রভুপাদের একটি বড় আকারের পিতলের মূর্তি পূজা করা হয়েছে। সমাধি মন্দিরে বিস্তৃত বাগান রয়েছে। সমাধির ভিতরে একটি বড় ডায়োরামা প্রদর্শনী শ্রীল প্রভুপাদের জীবন ও ইস্কনকে প্রতিষ্ঠার জন্য তার সংগ্রামকে চিত্রিত করে। মন্দিরের বাইরের দেওয়ালগুলি শ্রীমদ্ ভাগবতমের বিভিন্ন বর্ণনা টেরাকোটা শিল্পের মাধ্যমে সজ্জিত রয়েছে।
শ্রীল প্রভুপাদের নির্দেশ অনুসারে এখানে একটি 24 ঘন্টা কীর্তন অনুষ্ঠিত হয়। কুটিরে নিম কাঠের দ্বারা নির্মিত নিতাই গৌর সুন্দরের মূর্তি রয়েছে। বৈদিক তারামণ্ডল মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি প্রভুপাদের উদ্যোগে ও প্রচেষ্টার ফলে 1967 সালে প্রতিষ্ঠিত হয় মন্দির। 35 তলা বাড়ির সমান এই মন্দির। এই মন্দিরে অনেক ভক্ত ইউরোপ এবং আমেরিকা থেকে আসেন। এই মন্দিরটি হল বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির। নদিয়ায় অবস্থিত নবদ্বীপ ধাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে খ্যাত। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের সদর দপ্তর হল এই মায়াপুর চন্দ্রোদয় মন্দির।